অবশেষে শান্তি, ঝমঝমিয়ে আসছে বৃষ্টি। তিন জেলায় আবহাওয়ায় বিরাট বদল, তোলপাড় করা হাওয়া। উত্তরে কড়া সতর্কতা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তরের। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সতর্কতা। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। সতর্কতা জারি আলিপুর আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের পশ্চিমে দাবদাহ আর বাকি জেলায় চরমে অস্বস্তি। তিন জেলায় চরম তাপপ্রবাহের সতর্কবার্তা আজকেও। ইসলামপুরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। গঙ্গারামপুরে বৃষ্টি, সকাল থেকে মেঘলা আকাশ। গঙ্গারামপুরের সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ দিনাজপুরে সকাল থেকে মেঘলা আকাশ। বালুরঘাটের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 27.03 ডিগ্রি সেলসিয়াস। শিলিগুড়িতে মেঘলা আকাশ, বৃষ্টির পূর্বাভাস, তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি। সান্দাকফুতে ফুরফুরে মেজাজে সান্দাকফু, নীল পাহাড় ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। মন ভালো করা প্রকৃতি উপভোগ করছেন পর্যটকেরা। দার্জিলিংয়ে মেঘ আর কুয়াশার জমাট হালকা বৃষ্টি, দিনভর বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি। কালিম্পংয়ে মেঘলা আকাশ, তাপমাত্রা 22 ডিগ্রি। আরও ছয় জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। উইকেন্ডে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আগামী সপ্তাহে বর্ষা প্রবেশের সম্ভাবনা, ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে।